আমাদের পরিবারের সদস্য সংখ্যা অনেক, বাবারও বয়স হয়েছে, কর্মক্ষম ব্যক্তি তেমন ছিল না, তাই অনেক অভাব অনটন ছিল। আমি barakhata বাজারে সবজি বিক্রি করতাম হাটের দিন। আমি ফর্ম ফিল আপটা পর্যন্ত করতে পারতেছিলাম না। স্যার আরো অনেক শিক্ষকরা মিলে, বিভিন্ন মানুষ মিলে আমাকে সহযোগিতা করছে, ভালো রেজাল্ট করছি। ইন্টারমিডিয়েট কারমাইকেল কলেজ থেকে সম্পূর্ণ করে তুরস্কে গিয়েছি, আলহামদুলিল্লাহ। সেখানে আমি আমার এখন 4টি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছি। সম্মানিত ভাইরা, অনেকে আমাকে চেনেন এইভাবে, তুরস্ক থেকে মসজিদ গুলাতে উজুখানা আসে, আসে নাই patgram এ? শত শত উজুখানা আসছে, hatibandha য় আসছে। আমরা দুই উপজেলায় 1050-এর মতো শুধু উজুখানা এখন পর্যন্ত করেছি, আল্লাহ করাইছে আলহামদুলিল্লাহ। এবং আমি আমার নিজ উদ্যোগে দীর্ঘদিন ধরে দুই উপজেলার 81টা সন্তানকে লেখাপড়া করাচ্ছি। তারা মেডিকেল, বিশ্ববিদ্যালয়, বুয়েট, চুয়েট, রুয়েট, দেশের এমন কোন বিশ্ববিদ্যালয় নাই যেখানে আমার শিক্ষার্থীরা নাই। আপনাদের hatibandha patgram উপজেলার সন্তান, আমার বাড়ি barakhata ইউনিয়ন।
ক্যামেরা চালাইও না।
আমার বাবা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ মিয়া, সাবেক সেনা সদস্য, হয়তোবা চাচাদের সাথে একসাথে যুদ্ধ করেছে, যুদ্ধের পরে কিন্তু সেনাবাহিনীতে যোগদান করে। বাবা এখনো বেঁচে আছেন, বাড়িতে আছেন। আমার মা ছোটবেলায় ইন্তেকাল করেছে, আমার বয়স যখন 3 বছর। জীবনে অনেক স্ট্রাগল করে আমি উঠে আসছি শূন্য থেকে। আপনাদের সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে, শূন্য থেকে। আমাদের barakhata বাজারে সবজি বিক্রি করতাম ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত। আমরা কিন্তু অনেক বড় পরিবার, 11 ভাই 4 বোন। আমাদের পরিবারের সদস্য সংখ্যা অনেক, বাবারও বয়স হয়েছে, কর্মক্ষম ব্যক্তি তেমন ছিল না, তাই অনেক অভাব অনটন ছিল। আমি barakhata বাজারে সবজি বিক্রি করতাম হাটের দিন, দুই হাট, শুক্রবার আর মঙ্গলবার। মঙ্গলবার হাফবেলা স্কুল, কারণ barakhata য় হাট হয়, এই জন্য হাফবেলা স্কুল, আর শুক্রবার তো সরকারি ছুটি। এই দুই দিন সবজি বিক্রি করতাম, লেখাপড়া করতাম, জীবিকা নির্বাহ করতাম। এবং এসএসসি তে গোল্ডেন A+ পেয়ে আমাদের স্যার এখানে উপস্থিত আছে, আহমদুল্লাহ সাবু স্যার, আমাকে ছাত্র জীবনে অনেক সহযোগিতা করছে, আমার প্রিয় শিক্ষক। আমি ফর্ম ফিল আপটা পর্যন্ত করতে পারতেছিলাম না, স্যার আরো অনেক শিক্ষকরা মিলে, বিভিন্ন মানুষ মিলে আমাকে সহযোগিতা করছে, ভালো রেজাল্ট করছি। ইন্টারমিডিয়েট কারমাইকেল কলেজ থেকে সম্পূর্ণ করে তুরস্কে গিয়েছি, তুরস্ক সরকারের সরকারি স্কলারশিপ পেয়েছি। তুরস্কে যাওয়ার পরে কঠোর হাড় ভাঙা খাটুনি খেটে আলহামদুলিল্লাহ সেখানে আমি আমার এখন 4টি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছি।
সেখানে আমি 2016-তে তুরস্কে যাই, কিন্তু আমার যে স্বপ্ন ছিল আমার দুই উপজেলার মানুষের পাশে আমি নিঃস্বার্থভাবে দাঁড়াবো, এই জন্য আমার লেখাপড়ার পাশাপাশি ব্যবসা বাণিজ্য গড়ে তুলি এবং একটা আন্তর্জাতিক ফাউন্ডেশন গড়ে তুলি, যেখানে তুরস্কের 120টা এনজিও আমার আওতায় কাজ করে। আল্লাহ সম্মান দিয়েছেন, এটা চেয়ারম্যান হিসেবে দায়িত্বে আছে এখনো। সম্মানিত ভাইরা, অনেকে আমাকে চেনেন এইভাবে, তুরস্ক থেকে মসজিদ গুলাতে উজুখানা আসে, আসে নাই patgram এ? শত শত উজুখানা আসছে, hatibandha য় আসছে। আমরা দুই উপজেলায় 1050-এর মতো শুধু উজুখানা এখন পর্যন্ত করেছি, আল্লাহ করাইছে আলহামদুলিল্লাহ। কেউ কিন্তু কোনোদিন বলতে পারবে না শিহাব আহমেদকে এই জন্য একটা টাকা দিয়েছে, আমরা একটি টাকাও নেই না। একইভাবে দুই উপজেলায় অনেক ইউনিয়ন গুলোতে, ওয়ার্ড গুলোতে আমরা প্রায় 25,000 বাড়িতে বিনামূল্যে নলকূপ স্থাপন করে দিয়েছি। অনেক সময় দুই চারজন মানুষ তারা হয়তো মিডিয়েটর হিসেবে টিউবওয়েলটা এনে দিচ্ছে, ভেতরে ভেতরে 500-1000 টাকা খাইছে, কিন্তু আমরা কিন্তু জানিও না। এটা হয়েছে দুই চার জায়গায় আমাদের কানে আসছে, কিন্তু আমার ফাউন্ডেশন, আমার প্রতিষ্ঠান থেকে কেউ একটি টাকা কখনো আমরা নেইনি। এছাড়াও করোনাকালীন সময় থেকে শুরু করে বিভিন্ন সময় কয়েক হাজার পরিবারকে আমরা ত্রাণ সহায়তা এবং আমি আমার নিজ উদ্যোগে দীর্ঘদিন ধরে দুই উপজেলার 81টা সন্তানকে লেখাপড়া করাচ্ছি। তারা মেডিকেল, বিশ্ববিদ্যালয়, বুয়েট, চুয়েট, রুয়েট, দেশের এমন কোন বিশ্ববিদ্যালয় নাই যেখানে আমার শিক্ষার্থীরা নাই। আমি যখন নিজে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি তুরস্কে, আমার 600 লিরা শিক্ষাবৃত্তি পাইতাম, ওইখান থেকে 100 লিরা একটা সন্তানের হাত ধরছে আলহামদুলিল্লাহ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এখন সে মাস্টার্স কমপ্লিট করতেছে শেষের দিকে, আজকে 7 বছর ধরে তার লেখাপড়া করে চালাচ্ছে। এরকম অসংখ্য এখন 81 জন শিক্ষার্থীর হাত ধরছে। আমি তাদেরকে বলতেছি, দেখো আমি তোমার নিঃস্বার্থ ভাবে হাত ধরতেছি, তুমিও লেখাপড়া শেষ করে কর্মজীবনে ফিরে যাও, এই এলাকার hatibandha patgram এর একজন অসহায় দরিদ্র পরিবারের মেধাবী সন্তানের হাত ধরো। আমার সার্থকতা এতটুকু, তাহলে পরিবর্তন একটা আসবে না? আমি ওই জন্য মাঠে নামছি এবং কাজ করতেছি। আমি প্রতিশ্রুতি দিয়েছি, নির্বাচিত হওয়ার পরে কোনো প্রতিশ্রুতি নাই, শুধু একটা প্রতিশ্রুতি। আর নির্বাচিত হওয়ার আগে আমার 10টা প্রতিশ্রুতি আছে, যেটা নির্বাচন এই সময়ের মধ্যে আমি বাস্তবায়ন করবো এবং করে যাচ্ছি। আমি বলেছি আমি বেকারত্ব দূর করবো দুই উপজেলার, প্রতিটা ঘরে কর্মসংস্থানের আলো জ্বালাবো ইনশাল্লাহ। সেই অনুযায়ী কিন্তু আমি কাজ করতেছি। এখন পর্যন্ত বাংলাদেশে আমার 5টি প্রতিষ্ঠান গড়ে উঠেছে, আমার তুরস্কে 4টি প্রতিষ্ঠান, একটা ফাউন্ডেশন, দুবাইয়ে আমার নিজস্ব 3টা প্রতিষ্ঠান রয়েছে, টোটালে 12টা প্রতিষ্ঠান। এবং গত 2 মাস আগে আমি ঢাকায় একটা নিজস্ব, উত্তরবঙ্গের একটা নিজস্ব media TV channel, news media house আমি করেছি।
আমার স্বপ্ন এই উত্তরবঙ্গটাকে আগায় নিয়ে যাওয়া, আমার স্বপ্ন hatibandha patgram কে এগিয়ে নিয়ে যাওয়া। আমার যে 5টি প্রতিষ্ঠান করেছি, আমি যে স্লোগান দিয়েছি, একটা মানবিক, কল্যাণকর, বেকারত্ব মুক্ত এবং দুর্নীতিমুক্ত hatibandha patgram এবং বাংলাদেশ গড়ে উঠবে ইনশাল্লাহ। সেই স্বপ্নটাকে বাস্তবায়নের জন্য তুরস্কের নাগরিকত্ব ত্যাগ করে আমি এই দেশে আসছি। আল্লাহ বিশ্বের 27টা দেশ ভ্রমণ করার তৌফিক দান করছে। আমি বিদেশ থেকে যে শিক্ষা নিয়ে আসছি, যে জ্ঞান নিয়ে আসছি, আমি চাই আমার এই দুই উপজেলার গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াতে, যুব সমাজের কর্মসংস্থান তৈরি করতে। ইতিমধ্যে 500 বেকার যুবক যুবতী আমার প্রতিষ্ঠানগুলোতে কর্ম করে খাচ্ছে দুই উপজেলার। আমি আমার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ঘোষণা দিচ্ছি আগামী 2030 সালের মধ্যে দুই উপজেলায় কোনো বেকার যুবক যুবতী থাকতে পারবে না। এবং সেই অনুযায়ী বড়খাতায় আজ থেকে 6 মাস আগে shihabahhmed technical institute, সেখানে freelancing course at a time সেখানে 480 জন শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। barakhata, সানিয়াজান, ফকিরপাড়া, baura, যেহেতু baura বড়খাতার পাশে, গড্ডিমারি, সিঙ্গিমারি, এই 6টা ইউনিয়ন বড়খাতায় 680 জন শিক্ষার্থী প্রশিক্ষণগুলো নিবে। কি প্রশিক্ষণ? ফ্রিল্যান্সিং। আমি কিছুদিন আগে আরো একটা প্রতিষ্ঠান করে আসছি দুবাই থেকে, দুবাই তুরস্কে ছিলাম 3 মাস, আমেরিকায় শিহাব IT LLC নামে আরেকটা, এটা আমাদের 13তম প্রতিষ্ঠান হচ্ছে ইনশাআল্লাহ। এখানে 80 জন টিউটার সারা বাংলাদেশ থেকে মেধাবী সন্তানদের আমি নিয়োগ দিচ্ছি, কাজে লাগাচ্ছি। কেন? সারা বাংলাদেশে 2 লাখ যুব সমাজ আছে, দুঃখিত 2 কোটি, এর মধ্যে শুধু hatibandha patgram এ 2,10,000 যুবক যুবতী আছে। তাদের হাত ধরার মতো কেউ আছে? এই লালমনিরহাট জেলায় 6 লাখ যুবক যুবতী আছে, হাত ধরার মতো কেউ আছে? রংপুর বিভাগে 31 লাখ যুবক যুবতী আছে, হাত ধরার মতো কেউ আছে? আমার স্বপ্ন, আমার চিন্তা, আমার মস্তিষ্কে এটা সেট করে নিয়েছি, আমি একটা মানবিক কল্যাণকর, বেকারত্ব মুক্ত এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবো। আর এইটাকে আমি এস্টাবলিশমেন্ট করার জন্য এই ফ্রিল্যান্সিং কোর্স গুলো শুরু করতেছি। 3 কোটি টাকা আমার কষ্টের মেহনতের টাকা রেমিটেন্স দিচ্ছি ইনশাআল্লাহ। বড় কথায় কিন্তু হয়ে গেছে, 6 মাস হলো কাজ চলছে। গত 7 দিন আগে দুবাই থেকে 50টা ল্যাপটপ নিয়ে আসছি ইয়ার মাধ্যমে, অফিসিয়ালি সরকারি মাধ্যমে। এই ল্যাপটপ গুলো গতকালকে বড় খাতায় হ্যান্ড ওভার করেছি। hatibandha 28 জন শিক্ষার্থী একটা ব্যাচ, টোটালে 448 জন শিক্ষার্থী 7টা ইউনিয়ন মিলে প্রশিক্ষণ নেবে। আমি 16 তারিখ ঢাকা থেকে এসে উদ্বোধন হবে ইনশাআল্লাহ। patgram এ আমি জায়গা খুঁজতেছি, অনেকগুলো জায়গা পাইছি, কিন্তু আমি দেখতেছি যে 7টা ইউনিয়ন, baura যেহেতু টানি নিচ্ছে ওইদিকে, 7টা ইউনিয়ন একটা পৌরসভা, ধরো যে 8টা ইউনিয়নে ধরি আমরা, এই 8টা ইউনিয়নে টোটাল 70,000 যুবক যুবতী আছে। আপনার ঘরে আপনার ইয়াং জেনারেশন আছে, আপনার ক্লাস 10-এ পড়া বাচ্চাটা আছে, এদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে সব থেকে বড় প্রতিষ্ঠানটা patgram করতেছে। এই জন্য এখানে এট এ টাইম ইনশাল্লাহ 640 জন শিক্ষার্থী প্রশিক্ষণ নেবে। তাহলে আমরা যদি এই প্রোগ্রামগুলো করতে পারি, কি কি করবো বলেন তো? Freelancing, graphics design, video editing, software development, digital marketing, T shirt design, logo design, branding design, এইগুলোতে টাকা আছে, টাকা। আপনার সন্তানদের শুধু পাঠাবেন, একটা টাকাও দেওয়া লাগবে না, বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে আপনার সন্তানদের একটা ভবিষ্যৎ গড়ার জন্য। কারণ আমি যে প্রতিশ্রুতি দিছি 4,91,000 জনগণের আমি নিঃস্বার্থভাবে হাত ধরবো, আমি স্বার্থের জন্য করতেছি? আমার প্রতিশ্রুতি তো আমাকে বাস্তবায়ন করতে হবে, আমি তো মুসলিম, তাই না? তো সেই লক্ষ্যে কিন্তু আমরা অলরেডি দুইটা বলা যায় হয়ে গেছে, patgram এরটা স্থান আমরা খুঁজতেছি, যেখানে ইনশাল্লাহ 640 জন শিক্ষার্থী একটা কোর্স নেবে।